হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আছি সাভার জাতীয় স্মৃতিসৌধতে। আজকে আমরা ঘুরে ফিরে দেখব এখানকার পরিবেশ। এখানে ঢুকেই ভালো লেগে গিয়েছে আমার প্রাকৃতিক পরিবেশটা। গেট থেকে ঢুকেই হাতে ডানে রয়েছে বিশাল বড় এক বাগান। বাগানের ভিতর রয়েছে চিকন করে একটি রাস্তা। আপনার যদি মন খারাপ থাকে তাহলে হাঁটতে পারেন এই রাস্তায়। এখানকার পরিবেশটা আমার এতই ভালো লেগেছিল যে সারাদিন এখানে কাটিয়েছি। শুধু আমি একা না, গিয়েছিল আমার ভাই শাকিল। পরিবেশটা ভালো লেগেছিল তারও। বন্ধের দিনটা সারাদিন কাটিয়ে দিলাম সাভার জাতীয় স্মৃতিসৌধের ভিতরে। বড় বড় গাছ, ঘাস, সবুজের মাঝে হারিয়ে গিয়েছিলাম কিছুক্ষণের জন্য। শুধু আমার একার না, যেই আসবে এখানে হারিয়ে যেতে হবে তাকে এই প্রাকৃতিক সৌন্দর্যের মাঝখানে। চার দেয়ালের ভিতর নিজেকে বন্ধ না করে আপনি এই সৌন্দর্য উপভোগ করতে আসতে পারেন জাতীয় স্মৃতিসৌধতে। সপ্তাহে ছয় দিন কাজ করে শুক্রবার সময় দিতে পারেন আপনি আপনার নিজেকে। ঘোরাফেরার মাধ্যমে মন ফ্রেশ থাকে। নিজেকে সুস্থ রাখতে হলে ঘুরতে হবে। বাগান ঘোরা পর্ব শেষ করে আমরা চলে এলাম আমাদের নির্দিষ্ট পয়েন্ট স্মৃতিসৌধের সামনে। এখানে এলেই মনে পড়ে যাবে আপনার লাখো শহীদের কথা, মনে পড়ে যাবে লাখো শহীদের ইতিহাস। এখান থেকে কিছুক্ষণ পরেই আমরা চলে গেলাম স্মৃতিসৌধ হেলিপ্যাডের সামনে এবং উপভোগ করতে লাগলাম অসুস্থ বিনোদন। আপনিও এখানে আসলে এই বিনোদন নিতে পারবেন। এই বিনোদন আপনাকে হাসাবে। এক পর্যায়ে নিজেকে কন্ট্রোল করতে না পেরে আমিও বিনোদন দিতে শুরু করে দিলাম। তাই আপনিও আসুন, হাসুন এবং নিজের মন ভালো রাখুন। ধন্যবাদ।